বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলাম সদ্য পাওয়া ভোলায় যে দুটি গ্যাস ক্ষেত্র, তার একটি হলো পূর্ব ইলিশা, আর একটা পশ্চিম ইলিশা, আর একটা হলো পূর্ব ইলিশা। তা আমরা আসছি পূর্ব ইলিশার গ্যাস ক্ষেত্রে আজকে দেখতে আসলাম। ভোলা আসলে ভোলা লোকজন সৌভাগ্যবান, কারণ ভোলায় পর্যাপ্ত প্রাকৃতিক গ্যাস আছে, গ্যাস মজুদ আছে। এই খনি এর আগেও আছে ভোলায় প্রাকৃতিক গ্যাস এর খনি, মানে সদ্য পাওয়া যে দুটি খনি তার ভিতরে এটি একটি সদ্য পাওয়া। কিছুদিন আগে আরেকটি পাওয়া গিয়েছিল পশ্চিম ইলিশায়, এটা হলো পূর্ব ইলিশায়। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা যে এখন পাইপ উঠানো হচ্ছে, এবার দিন রাত সারাদিন, দিন রাত 24 ঘন্টা এখানে কাজ চলতেছে। আজকে আসলাম, উৎসুক জনতা আছে এখানে, চারিদিকে উৎসুক জনতা, সবাই আমার মতো দেখতে আসছে। ভোলার জন্য একটি সৌভাগ্যের দ্বার খুলে দিল এই গ্যাস ক্ষেত্রটি। প্রাকৃতিক সম্পদ দেশের জন্য যেমন উপকারী, আর যে জেলায় পাওয়া যায়, যে অঞ্চলে পাওয়া যায়, সেখানকার জন্য অনেকটা উপকারী। দীর্ঘদিন পর্যন্ত রাতে আগুন জ্বলতো, আমরা আমাদের এলাকা থেকে দেখতাম, কিন্তু আজকে আসলাম, লোভ সামলাতে পারিনি, ভ্রমণ পিপাসী মানুষ তো, তাই আজকে স্বচক্ষে দেখার জন্য চলে আসলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন সাদা গাড়িটি, এটার ভিতরে মেশিন রাখা আছে। এই মেশিনগুলো দিয়েই এটা মানে মানবদের যেমন আলট্রাসাউন্ড করা হয়, এই মেশিনটা দিয়ে মাটির ভিতরে কোথায় কত ফুট দূরত্বে কি অবস্থা আছে এগুলো অনুসন্ধান করে। মূলত এটা গ্যাস অনুসন্ধান গাড়ি বা খনিজ পদার্থ অনুসন্ধান গাড়ি। এই বিদেশিরা কাজ করতেছে। এটা রাশিয়ান একটা কোম্পানি, গ্যাসপ্রম এটা রাশিয়ান একটি গ্যাস উত্তোলন কোম্পানি, ঠিকাদার। ওনারা কাজ করতেছে দিন রাত 24 ঘন্টা। সামনে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা দেখে আসছি। এটা হলো আপনি ভোলা পরানগঞ্জ বাজার থেকে যদি আসেন তাহলে মালেরহাট, বাগারহলা যেটাকে বলি, বা মালেরহাট নামক এই জায়গাটিতে আসবেন। এখান থেকে একটু সামনে আসলেই ব্রিজটা পার হবেন, ব্রিজটা পার হয়ে হাতের ডান দিকে খালের পাড় দিয়ে আসলেই সামনে। আর বরিশাল থেকে আসলে হলো যে আপনার ফেরিঘাটে নামার পর ফেরিঘাট থেকে সরাসরি অটোতে চলে আপনি মালেরহাট যাওয়ার উদ্দেশ্যে বাগারহলা নামবেন। তারপর বাগারহলা থেকে মালেরহাটের উদ্দেশ্যে আসবেন, সামনে আসলেই এটা পাবেন, ব্রিজ পার হয়ে আসলি। আর মেহেন্দিগঞ্জ থেকে যারা আসবেন তারা মূলত হালাদার মার্কেট পার হয়ে, হালাদার মার্কেট মাছকাজি বাজার থেকে হালাদার মার্কেট পার হয়ে বা গাগুরিয়া বাজার থেকে হালাদার মার্কেট পার হয়ে আপনি মালেরহাট যাওয়ার রাস্তা যেটা, ওই জায়গায় আসবেন। ওই জায়গা থেকে মালারহাটের ব্রিজটা পার হয়ে হাতের ডান দিকে তারপর এখানে চলে আসবেন। অবশ্যই এটা যথেষ্ট নিরাপত্তা বেষ্টনী আছে, অনেক এরিয়া দূর এরিয়া নিয়ে যথেষ্ট নিরাপত্তা বেষ্টনী, ভিতরে ঢোকার মতো কোনো অবস্থা নাই। আমরা কাঁটাতারের বেড়া সাইডে দাঁড়িয়ে ভিডিওটি করছি, হয়তো ভিতরে ঢুকে ভিডিওটি করতে পারলে আরো ভালো হইতো। সকলকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আর এখানে ঘুরতে আসার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।